পনেরোতম অঙ্গদান দিবস উপলক্ষে রবিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, অঙ্গদান একটি মহান কর্ম। মরণোত্তর দেহদানে ত্রিপুরাবাসীর সাড়া ইতিবাচক এবং উৎসাহব্যঞ্জক। এই ধরনের সামাজিক উদ্যোগ মানুষের জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলেও তিনি মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী আরো জানান, মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো গেলে ভবিষ্যতে আরো বেশি মানুষ অঙ্গদানে আগ্রহী হবেন।
আমি যারা অঙ্গদাতা এবং তাদের পরিবারের প্রতি আমার গভীর শ্রদ্ধা আমি জানাচ্ছি এবং যারা আগামী দিন এই বিষয়ে সামনে এগিয়ে আসবেন আমি তাদেরকেও আমি স্বাগত জানাবো এবং তাদেরকেও আমি ধন্যবাদ আমি দিতে চাই, শ্রদ্ধা জানাতে চাই। এবং be organ donor and the more life are saved, এই যে স্লোগান, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং আমরা সবাই মিলে যে সমস্ত বিষয়গুলো আজকে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং জিবিপি হসপিটাল ওনারা যে এই কাজটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমি ওনাদেরকেও ধন্যবাদ দেব। দু হাজার তেইশ সাল খুব সম্ভব আমার পূর্ববর্তী বলেছেন যে state organ and tissue transplant এই অর্গানাইজেশন আমাদের জিবি হসপিটালে সেটা স্থাপন করা হয়েছে। এবং এই বিষয়ে স্কুল, কলেজ এবং কমিউনিটি, যারা কমিউনিটি ডিফারেন্ট কমিউনিটি আছে তাদেরকেও অ্যাওয়ারনেসের প্রোগ্রাম ওনারা করেছে।